Hey guys, what's up, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। It's me barbecue ভাই। আজকে আবার হবে লাড়াচাড়া, তা আবার তেল ছাড়া, ছিটিয়ে একটু মশলার গুঁড়া। সো চলুন শুরু করা যাক।
కోకా కోకా కొడితే కొరకొరమంటూ చూస్తారు, పొట్టి పొట్టి
ভাই চাপ মারি আহত হইলাও।
কিতা চাপ মারি আহত করতাম, বের তুইলাম জুতা দিয়ে আহত করবো, কোনো ব্যাপার না।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। ভাইয়ের দ্বারা সবই সম্ভব। তা ভাই বলছি, আবারও একটা চ্যালেঞ্জ গ্রহণ করেন, পারলে টয়লেট থেকে গু উঠিয়ে গিলে খান।
আমার জন্য এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার।
ভাইয়ের জন্য ওটা কোনো ব্যাপারই না, ঠিক আছে।
ভাই যেভাবে চশমাগুলো ভাঙছেন, মনে তো হচ্ছে আপনার বাপ দাদার সম্পত্তি। তা দোকানদারকে টাকা দিয়েছেন তো? না কিছুদিন আগে আবার একটা ফানি ভিডিওতে দেখলাম ভেঙে ভেঙে চোরের মতো পালিয়ে যাচ্ছে, ঠিক আপনারই মতো। নাকি তাদের কাছে নাকি কোনো ব্যাপারই না, তাই লোকের টাকা মেরে দিয়ে চলে যায়।
তার বুদ্ধি ভালো।
কিতা আনাম একটা পার্টি আসবে আমার মুখের মাঝে মারতাম, তুমি তো হয়তো আমারে ছিল না, ইলাহান আর চ্যালেঞ্জ করিও না, কোনো ব্যাপার না, ঠিক আছে। দেখেন পার্টি আসবে তো, ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না, ঠিক আছে।
ভাইয়ের কাছে কোনো ব্যাপারই না। ভাই দুদিন পরে বিয়ে করে নিজের বউয়ের লিঙ্ক দিয়ে দেবে, এটাও ভাইয়ের কাছে কোনো ব্যাপারই না। ভাই সবার জন্য সব করতে পারে, ভাইয়ের কাছে কোনো ব্যাপারই না।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো সঙ্গে।
కోకా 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 కొడితే కొరకొరమంటూ చూస్తారు, పొట్టి పొట్టి కౌనే వేస్తే పట్టి పట్టి చూస్తారు.